সম্মানিত উপস্থিতি, আমি বুখারী থেকে একটা হাদিস বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন পিছন দিকে ইবলিস শয়তান তিনটা গিট মারে। ওই তিন শ্রেণীর মানুষের পিছন দিকে ইবলিস শয়তান গিট মারতে পারে না। এক, নবী এবং রাসূলগণ। নবী এবং রাসূলগণের পিছনে শয়তান গিট মারতে পারে না, একটাও পারে না, দুইটাও পারে না, তিনটাও পারে না। শয়তান কোনো গিট মারতেই পারে না। তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণীর হচ্ছে যারা নবী এবং রাসূল। আর এক শ্রেণী হচ্ছে যারা রাত্রে শোয়ার সময় বিশেষ করে আয়াতুল কুরসি পাঠ করে। আয়াতুল কুরসি তো আমাদের মুখস্থই না, আয়াতুল কুরসি আমাদের মুখস্থই নাই। মাওলানা সোহরাব আলী সাহেব চাঁপাই নবাবগঞ্জের কোনো এক মসজিদে আসরের সলাতের পরে বলছেন, সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা সবাই বসবেন, আজকে দুরুদ শরীফ সম্পর্কে আমাদের আলোচনা হবে। তখন দুরুদ শরীফ তিনি একদিক থেকে ধরতে লাগলেন। এক মুরব্বী মাথার চুল পেকেছে, দাড়ি সাদা হয়ে গেছে, উনি প্রসাব করার নাম করে চলে গেছেন, কিন্তু লং টাইম সেখানে থাকছেন, ঘুসুর মুসুর করছেন, আসেন না। কিন্তু উনি ওনার জন্য অপেক্ষা করছেন। উনি আসছেন আস্তে আস্তে। ওনার কথা হলো যে মনে হয় দুরুদ শরীফের আলোচনা শেষ হয়ে গেছে। তো মাওলানা সোহরাব আলী সাহেব বলছেন, বাপজান আসেন আসেন, আপনার জন্য ওয়েট করছি, আমাদের সবার হয়ে গেছে। কোন রকমে আসলেন। আসার পরে বলছেন, হুজুর লজ্জা দিয়েন না, দুঃখের কথা হলো আমার দুরুদ শরীফ মুখস্থ নাই। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ। যা যার মাথার চুল সাদা হয়ে গেল, যার দাড়ি সাদা হয়ে গেল, মাথার চুল যার সাদা হয়ে গেল, দাড়ি যার সাদা হয়ে গেল, যৌবন যার ক্ষয় হয়ে গেল, যার শরীরের চামড়াগুলো নয়ে গেল, যার বয়স হয়ে গেল পঞ্চাশ বছর, বয়স হয়ে গেল সত্তর আশি বছর, এত বছর চলে গেল তব দিন শিখতে পারল না। এর মতো হতভাগা কপাল পোড়া একটা না আছে। বাস্তবতা বলছি। আমার কাছে একজন হাজি সাহেব এসে বলছেন, হুজুর থামেন, কি জানাজার দোয়াটা আমার মুখস্থ নাই, আমাকে একটু লেখা দেন তো। জানাজা দোয়া মুখস্থ নাই হাজি সাহেবের, মাথার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, জানাজার দোয়া মুখস্থ নাই, দোয়া কুনুত মুখস্থ নাই, দুরুদ শরীফ মুখস্থ নাই। ও খালি এমনিতেই ঠাকা ঠাক সেজদা মারে আর হুজুরের দিকে তাকিয়ে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছাড়বে না, তাই হুঁশিয়ার সাবধান হয়ে যান। সম্মানিত উপস্থিতি, বলছিলাম কিয়ামুল লাইল সম্পর্কে, আর বলছিলাম তিনটি গিট মারে পিছনে, তিন শ্রেণীর লোকের পিছনে গিট মারতে পারে না। তার মধ্যে এক হচ্ছে নবী রাসূলগণ, আরেক ব্যক্তি হচ্ছে যে আয়াতুল কুরসি বলতে যাচ্ছিলাম, আয়াতুল কুরসি পড়ে যে শয়ন করে। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে শুয়ে যায়, দোয়া তো আছেই, যেমন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শোয়ার সময় বলবে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এছাড়া আল্লাহর নবী সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এভাবে হাতে ফুঁ দিতেন। ফুঁ দেওয়ার পরে মাথা থেকে যতদূর হাত যেত সর্বশরীরে মালিশ করে দিতেন, মাসা করে দিতেন। এই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। কোনো ব্যক্তি যদি শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে রব্বুল আলামিন তার জন্য একটা ফেরেশতা তার দারোগা হিসাবে, তার পহরাদার হিসাবে নিযুক্ত করে দিবেন। সারা রাত ওই বান্দাকে পহরা দিবে। কোনো শয়তান, ইবলিশ শয়তান তো দূরের কথা, কোনো শয়তান তাকে স্পর্শ করতে পারবে না। শয়তানে যদি স্পর্শ করতে না পারে, ঢুকতে না পারে, তার ঘরে যদি আসতে না পারে, তার কাছে আসতে না পারে, তাহলে কিভাবে তার মাথায় তিনটা গিট দিবে? নবীর আসল গিট থেকে মুক্ত, আয়াতুল কুরসি পাঠ করে যারা, তারা এই গিট থেকে মুক্ত। এবং এক শ্রেণী হলো যারা সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে নেককার, পরহেজগার, দিনদার, এদের কাছে শয়তান কোনো সুযোগ পায় না। যারা রাতে উঠে কিয়ামুল লাইল করে, সালাত আদায় করে, নিয়মিত করে, যারা এইভাবে আল্লাহকে সর্বদা স্মরণ করে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাইসা বিদাররিহিম শাইআ, শয়তান তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তাদের গিট দিতে পারবে না। ওয়ালাইসা বিজাররিহিম শাইআ ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কালুন। সুতরাং যারা তাওয়াক্কুলকারী একমাত্র তাওয়াক্কুল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।